পরাশক্তির পাতানো ফাঁদে পা দিলে কি পরিণতি হয় তা ইউক্রেন এবং দেশটির প্রেসিডেন্ট ভলোদেমির জেলেন্সকির অবস্থা দেখলেই এখন সবাই বুঝতে পারছেন। ইউক্রেন যেন এক সম্পদশালী অসহায় মানুষ, যাকে পরাশক্তিগুলো লুটেপুটে নিতে হাজেনার মতো ঝাঁপিয়ে পড়ার অপেক্ষায়। ইউক্রেনের মাটির নিচে থাকা ঐশ্বর্যই শেষ পর্যন্ত দেশটির জন্য কাল হয়ে এসেছে। ইউক্রেন জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা কোটি কোটি ডলারের প্রাকৃতিক সম্পদের লোভ এতটাই যে তা এড়াতে পারেনি সম্পদে পরিপূর্ণ যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা। যুদ্ধ এখনও শেষ হয়নি, তার আগেই প্রতিদান পেতে জেলেন্সকিকে চেপে ধরেছেন এসব দেশের নেতারা। ইউক্রেনে থাকা বিরল খনিজ সহ প্রাকৃতিক সেই সম্পদ হাতিয়ে নিতে নিজেদের মধ্যেই দ্বন্দ্বে জড়াচ্ছে পশ্চিমারা। ইউক্রেনের মাটির নিচে বিশ্বের অন্তত ১৭টি বিরল খনিজ রয়েছে বলে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ভূতাত্ত্বিক জরিপে আগেই উঠে এসেছিল। এর মধ্যে রয়েছে cerium, protium, erbium, gadolinium, holmium, lanthanum, ruthenium, neodymium, praseodymium, samarium, terbium, thulium ও ইট্রিয়ামের মতো খনিজ। শুক্রবার খনিজ সম্পদ নিয়ে চুক্তি করতেই যুক্তরাষ্ট্রে যান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলতিমির জেলেন্সকি। সেখানে স্ক্যান্ডিয়াম, টাইটেনিয়াম, লিথিয়ামের মতো বিরল খনিজের পাশাপাশি কয়লা, তেল ও গ্যাস ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে অধিকার দেওয়ার মতো শর্ত ছিল। তবে সেই চুক্তির আগেই ট্রাম্পের সাথে বাগযুদ্ধে জড়িয়ে হোয়াইট হাউস ছেড়ে আসেন তিনি। অনেক গণমাধ্যম বলছে, খনিজ দিতে চান না বলেই ইচ্ছাকৃতভাবে মার্কিন প্রশাসনের সাথে সংঘাতে জড়িয়েছেন জেলেন্সকি। বর্তমানে এসব বিরল খনিজের বেশিরভাগেরই মজুদ রয়েছে বিশ্বের সামরিক ও প্রযুক্তি খাতে সবাইকে ছাড়িয়ে যাওয়া চীনের হাতে। এসব সম্পদ সরবরাহ করে রাশিয়াও।